আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী 50-এ।
শুভ সকাল হাতিয়াবাসী। সময় এখন ভোর 6টা। হাতিয়া দ্বীপের একটি ভোরের স্বপ্ন নিয়ে আমরা ছুটে চলেছি হাতিয়া দ্বীপের এই ট্যুরে। হাতিয়া এমন একটি দ্বীপ যে দ্বীপের সাথে নদী সাগর এসে মিশে গেছে। মনোমুগ্ধকর হাতিয়া দ্বীপ দিনের বেলায় খুবই আলোকিত থাকে সূর্যের আলোতে।
আমি দ্বীপ হাতিয়ার ছেলে রে, ওরে তুই চিটাঙ্গা মাইয়া রে।
আমরা হাতিয়াবাসী গর্বিত, এমন একটি সুন্দর ভোরের মুহূর্ত আমরা হাতিয়া দ্বীপে উপভোগ করতে পারি। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব মাস্ট। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।